আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজে এই বিরিয়ানিটা তৈরি করে ফেলতে পারবেন। চলুন তবে রেসিপিটা দেখে আসি। এখানে একটি চিকেন নিয়েছি, খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ আর পানিসহ টক দই, আর দিয়ে দেবো এক ফালি লেবুর রস। খুব ভালো করে এখন চিকেনগুলো মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার এলিশ, শাহি জিরা, আর হলো গোলমরিচ, জয়ফল, জয়িত্রী, তেজপাতা আর দুটা শুকনা মরিচ। এগুলো এখন গুঁড়া করে নিব, ভাজার দরকার নেই। আর এই তো গুঁড়া করে নিয়ে চলে এসেছে। এখন এটা এক সাইডে রেখে দিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা আর পেঁয়াজ। পেঁয়াজ আর তেজপাতাটা এখন খুব ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজে একটা ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা আর আদা বাটা। রসুন আর আদাটা একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব বাদাম বাটা। এখানে চীনা বাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম বাটা আছে। এগুলো দিয়ে এখন খুব ভালো করে একটু ভেজে নিব যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ওই যে যেই মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন মশলার সাথে চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মধ্যে আমি কোনো পানি ব্যবহার করিনি। চিকেন থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়ে চিকেনটা কষানো হয়ে যাবে। আর এই তো 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব, না হলে আবার নিচ থেকে লেগে যাবে, যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি। আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মাঝখানে আমি কয়েকবার আরও ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে দিয়েছিলাম। আর এই তো এখন ফাইনালি চিকেনটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে একটু মিশিয়ে নিব, মানে একটু কষিয়ে নেব 5 মিনিটের মতো। তারপরে এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম যাতে টক দইয়ের টকটা ব্যালেন্স হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল। পোলার চালটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব, মানে চালটা একটু ভেজে নিব মাংসের সাথেই। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গরম পানি। আর এখানে গরম পানিটাই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আবার পোলাওটা ভালো হবে না। আর এই পর্যায়ে একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন ঢাকনাটা ঢেকে রেখে দিব। আর এই তো মাঝখানে আবার আমি একটু ঢাকনাতে উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। আর এই তো এবার দেখেন বিরিয়ানিটা একদম হয়ে এসেছে, সবগুলো চালেই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ব্রেস্তা আর হলো কেওড়া জল আর 2 চামচের মতো ঘি। ঘিটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। এখানে খুব বেশি ঘি দেইনি, অল্প একটুই ঘি দিয়েছি যাতে একটু সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই তো দেখেন বিরিয়ানিটা ফাইনালি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, অনেক ঝরঝরাও কিন্তু হয়েছিল। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।